আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন এবং প্রবাসী ভাইদের প্রতি রইল আমার সেলুট। লাইফে কারোর পা চাটাচাটি করে বড় হওয়ার চেয়ে খাটাখাটনি করে বড় হওয়াটা সবচাইতে সম্মানজনক। কারোর পা চাটাচাটি করে লাইফে বড় হওয়ার চেয়ে খাটাখাটনি করে শরীর থেকে ঘাম ঝরিয়ে, শরীর নোংরা করে, শরীর থেকে দুর্গন্ধ ছড়িয়ে লাইফে কিছু অর্জন করাটা অধিক পরিমাণে সম্মান। কারো পা চাটাচাটি নয়, কারো পা চাটাচাটি করে বড় হওয়ার চেয়ে লাইফে খাটাখাটনি করে বড় হও, দেখবে অধিক পরিমাণে সম্মান পাবে। আমাদের এই সমাজে কারো পা চাটা বড় হও, তবে কারো পা চাটাচাটি করার চেয়ে নিজে খাটাখাটনি করে বড় হওয়াটা অধিক পরিমাণে সম্মান। কারো পা চাটাচাটি করে লাইফে বড় হওয়ার চেয়ে নিজে খাটাখাটনি করে শরীর থেকে ঘাম ঝরিয়ে বড় হওয়াটা অধিক পরিমাণে সম্মান। তোমার ভিতরে এমন কোন জিনিসটা নেই যে মহান সৃষ্টিকর্তা দেয়নি? তোমার ভিতরে হাত।